এ ভাই, ফটোগ্রাফি চল না এখানে।
আজকে শুধুমাত্র প্রতিমা দর্শন। আপনারা জানেন বাঙালি জাতির সব থেকে বড় উৎসব এই দুর্গোৎসব। এই দুর্গোৎসবের এই কয়েকটা দিন হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষ বাংলাতে একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে যায়। স্বভাবতই আজকে সাঁইথিয়ায় এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাহেব আমার কাছে আছেন, আমার ছোট ভাই পামি আছে, এদের আমন্ত্রণে আজকে আমরা সাঁইথিয়া এসেছিলাম এবং বেশ কয়েকটি প্রতিমা দর্শন করলাম। এরপরে সিউড়ি যাব, তারপরে নানুরে কিছু প্রতিমা আছে। তো বাঙালির এটাই কৃষ্টি, এটাই কালচার। আমাদের বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় জন্য বলে থাকেন, ধর্ম যার যার উৎসব সবার। অবশ্যই হিন্দু ধর্মের বিশ্বাসী মায়েরা, বোনেরা, দাদারা, কাকারা তাদের ধর্মের রীতি রিওয়াজ অনুযায়ী দেবী মায়ের কাছে তাদের পরিবারের উন্নতির জন্য পরিবারের সুস্বাস্থ্য কামনা করবেন। অনুরূপভাবে ইসলাম ধর্মের বিশ্বাসী মানুষ যারা আছে তারা সব দিক দিয়ে সহযোগিতা হাত বাড়িয়ে দেবে। এটাই বাংলা কৃষ্টি, এটাই বাংলা কালচার। সেই কৃষ্টি কালচারকে লক্ষ্য রেখেই আজকে সাঁইথিয়াতে একাধিক প্রতিমা দর্শন করলাম এবং এরপরে সিউড়ি যাব, বাকি প্রতিমাগুলো দর্শন করব।